খেলতে খেলতে শিখুক আপনার সোনামণি কালারফুল ম্যাগনেটিক স্টেম টয় দিয়ে। আমাদের টয়ময় ম্যাগনেটিক স্টেম টয় পাওয়া যাচ্ছে 36 থেকে 120 পিস সাইজের। টয়ময় ম্যাগনেটিক স্টেম টয় হচ্ছে একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির, তাই আপনি পেয়ে যাচ্ছেন মজবুত, নিরাপদ এবং long lasting magnetic STEM toy. টয়ময় premium কোয়ালিটির ম্যাগনেটিক স্টেম টয় দিয়ে খেলার ফলে আপনার শিশুর ব্রেন ডেভেলপমেন্ট হবে, তাই সমস্যা সমাধানের এবং লজিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি বাড়বে, ক্রিয়েটিভিটি বুস্ট হবে, তাই রং, আকার ও ডিজাইন নিয়ে নতুন কিছু বানাতে শিখবে। হ্যান্ড আই কোঅর্ডিনেশন বিল্ড হবে, যা তার ছোট্ট হাতের সূক্ষ্ম নড়াচড়াকে উন্নতি ঘটাবে। টিম ওয়ার্ক ও কম্বিনেশন ইমপ্রুভ করবে, তাই বন্ধু ও পরিবারের সাথে মিলেমিশে খেলার প্রতি আগ্রহ তৈরি হবে। স্টেম স্কিল ডেভেলপড হবে, তাই সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং ও ম্যাথমেটিক্সের কনসেপ্ট সহজভাবে শিখে যাবে। প্রতিদিনই আপনার সন্তানের শেখা ও খেলার সময়কে আরও অর্থবহ করতে চাইলে বেছে নিন টয়ময় বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির ম্যাগনেটিক স্টেম টয়। একমাত্র টয়ময় দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির magnetic STEM toy market challenge প্রাইসে। তাই আপনার শিশুর পছন্দ মতো সাইজটি বেছে নিতে এখনই অর্ডার করুন টয়ময় ওয়েবসাইটে অথবা ইনবক্স করুন আমাদের টয়ময় পেজে, অথবা আপনি চাইলে আমাদের শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আপনার ছোট্ট বাবুটি অপেক্ষায় আছে টয়ময় ম্যাগনেটিক স্টেম টয় দিয়ে নতুন কিছু এক্সপেরিমেন্ট করার। তাই এখনই অর্ডার করুন এবং তার সৃজনশীল দুনিয়া খুলে দিন।